সমস্যা, ওয়াইফাই লাইন আপনি কাটিয়ে দিয়েছেন কেন?
তো কাটিয়ে দিব না, 2 মাস হয়ে যায়, 3 মাস হয়ে যায়, আপনারা বিল দেন না। ওয়াইফাই কি আপনার বাপের?
ওয়াইফাই তো আমার বাপের না, কিন্তু ঘরটা আমার বাপের। আপনি নিচে নামবেন না, আপনি তারটা দিয়ে হেঁটে হেঁটে জানলা দিয়ে বের হবেন।
খতম, bye bye, tata, good bye, Gaya.
এ ভাতিজা, আমাকে নিয়ে যা, আমি ওখানে যাইতে পারবো না, তুমি এখানে আহো। আরে কাকি, কিছু হয় নাই, ওডো ওডো, লও লও লও, কিছু হয় নাই, এই নাও ছাতি।
হ্যাঁ হ্যাঁ, এই তিনজন যে বই রয়েছে রাই। হ্যাঁ হ্যাঁ, কালা শার্ট পিন্ধার মধ্যে বই রয়েছে, হ্যাংলা পাতলা কইরা।
रुको जरा, सबर करो।
কি বইরা দিতাম? আচ্ছা বইরা দিলাম তাহলে। দুইটা গেছে গা, আর একটা মেলা দিছে, কি জোড়া জুড়ি বইরা দিবা?
1 2 3 অ্যাকশন। এই সময় আবার ফোন দিতে আছে কিনা? কি হলো, শুরু করো। আবার কি হইলো? আবার ফোন দিতে আছে। দেখো দেখি কিটা ফোন দেয়। এ দাই তো কুদ্দুস কে, এ কুদ্দুস কেডা? এই দাঁড়াও, ফোনটা দাও। এটা কার ফোন? আমার। তাইলে কুদ্দুস কেডা? তাইলে আমার থাপ্পড় মারলা কেন?
ভাই, আরে ভাই মারলেন কে? আমাকে দেখি তোর ফকির মনে হয় 5টার বিস্কুট দে।
হ্যাঁ, আরে এটা কি হলো?
রাজু ঝুঁকা হয়ে গেছে।
হ্যাঁ, আমাকে নিয়ে মজা নিচ্ছ? হে নাও, তুমি বেলুন ফুলাও।
रुको जरा, सबर करो।
ওকে ঠিক আছে, আমি ফুলাইতাছি। হ্যাঁ, আরে আমি এটা কি হয়ে গেলাম? হ্যাঁ, আমাকে নিয়ে মজা নিচ্ছিস? এই নে, এ বেলুন তুই ফুলা।
ওকে দাও, ফুলাইতাছি।
হ্যাঁ, ওরে বাবা, জুয়েল ভাই ভূত হয়ে গেছে, পালাই।
ভাই 1 কেজি কলা দিন তো। আচ্ছা ভাই দিচ্ছি। কলা কি কেজি পাওয়া যায়?
কও তো আমাগো ভিতরে এক নাম্বার আইলছে কে?
এই আবার কয়া লাগে, এক নাম্বার আলসে তো আমি। দেখো না কাপড় চোপড় ধুইতে আলসে লাগে দেখে আমি স্নানই করি না।
रुको जरा, सबर करो।
এক নাম্বার আইলছে হইলাম আমি, পেলের দুইটা আইলছে লাগে দেখিয়া ভাতই খেই না। কি রে, তুমি কোনো কথা কেন কেন? তুমিও তো আইলছে।
আমার কথা কইতে আলসে লাগে।
মিটার ছাড়া ডাইরেক্ট লাইন চালাও, অন চালায় দেখো, অন চালাইতে না চালাও।
আমরা তো ঠিক আছে চালাইছুন, হ্যাঁ তো ডাইরেক্ট লাইন চালাচ্ছে, কটা কারণ নাকি?
আপনি কি ডাইরেক্ট লাইন চালান?
কে বলছে স্যার? আমার তো মিটার আছে, দেখি আসেন।
रुको जरा, सबर करो।
আসেন স্যার।
ও মিটার
স্যার এই যে।
হ্যাঁ মেয়ে, ফেরেস্তার মতো মানুষের নামে মিশা কথা কইন মেয়ে।
বন্ধু।
কিরে বন্ধু, কালকে স্কুলে আস নাই কে?
বন্ধু তোর একটা কথা কই, কে ওর কাছে কইস না। বন্ধু আমি না কালকে স্কুলে যাইতে টাইমে পেনা আইগা দিছিলাম। বন্ধু আমি না কালকে স্কুলে যাইতে টাইমে পেনা আইগা দিছিলাম।
কিরে স্যার, কালকে বলে তুই পেনা আইগা দিছ?
मैं গালি नहीं দে।
ডানে ভাই, বামে বামে বামে, আইন আইন আইন, ডাইনে ডাইনে বামে বামে, এ ভাই না না না, আইন আইন আইন, ডাইনে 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 বামে বামে, ডাইনে ডাইনে বামে, আইন আইন, ডাইনে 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 বামে, আইন আইন আইন, ডাইনে বামে।
এ কি বোন, তোমার না বান্ধবীদের সাথে কক্সবাজার যাওয়ার কথা, তুমি সেখানে না যেয়ে এখানে এভাবে শুয়ে রয়েছো কেন?
না, ওইখানে বৌদিকে নিয়ে যাওয়া যাবে না, আমি মানা করে দিছি। আমার কোথাও তোমাকে ছাড়া যাইতে ভাল লাগে না।
আরে তুমি মানা কেন করছো? আমার তো কোনো সমস্যা নাই, তুমি যাও বান্ধবীদের সাথে ঘুরে। কি কও, তাড়াতাড়ি সরো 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 সরো, যাই লাই।
মা তুমি আমার মিছা কথা কইছো কে?
কোন সুন্দর মিছা কথা কইলাম?
তুমি কও নাই আঙ্গ ছোট কি পড়ি?
হ্যাঁ কইছি, পড়ি তো।
আবার মিছা কথা কয়, পড়ি তো উড়বার বাইকো গাছ থেকে ফেলা দিলাম না উইরে পইরে ব্যাটকে মরে আছে।
গোলামের বেটা করছে কি রে? হ্যাঁ।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
কিরে আসবি কবে? একলা একলা তার ভাল লাগে না।
শয়তানের।